নাই ঠিকানা নাই রে বাড়ি নাই রে গাড়ি ঘর, নাই ঠিকানা নাই রে বাড়ি নাই রে গাড়ি ঘর, বিবাইরা ডিস্ট্রিক্টে আমার জন্মস্থান গর। আরে বিবাইরা ডিস্ট্রিক্টে আমার জন্মস্থান গর। আরে বিবাইরা ডিস্ট্রিক্ট দরি, আরে বিজয়নগর থানা করি, বিবাইরা ডিস্ট্রিক্টে বাড়ি, বিজয়নগর থানা দরি। ওরে পত্তন ইউনন্দরি, পত্তন ইউনন ইউনন্দরি গ্রাম গোয়ালখলাই, ওরে পত্তন ইউনন্দরি গ্রাম গোয়ালখলাই, তিতাস নদীর পারে বাড়ি শুন রে প্রাণের ভাই, তিতাস নদীর পারে বাড়ি শুন রে প্রাণের ভাই। ওরে বর্তমান সৌদি দাম্মামে কুয়েত বটার কিনারে, বর্তমান দাম্মাম জি, ওরে বর্তমান দাম্মাম বিভাগে কুয়েত কুয়েত বটার কিনারে, সাগর তীরে বাঞ্চিরে ঘর, সাগর তীরে বাঞ্চিরে ঘর সাপানিয়া তাই। কি দিব পরিচয় আমি নিজে জানি নাই, কি দিব পরিচয় আমি নিজে জানি নাই। আসল ঠিকানা কোন জায়গায়, আসল ঠিকানা কোন জায়গায় নিজে জানি নাই। বিবাইরা ডিস্ট্রিক্টে বাড়ি শুন রে প্রাণের ভাই। ওরে পিতার নামটি হুসেন শাহ চিশতি, ওরে কি বলিব আর যে বেস্তি, পিতার নাম হুসেন শাহ চিশতি, ওরে কি বলিব আর যে বেস্তি। তরিকাতে বন্দি হইয়া প্রেমেরই গান গাই, তরিকাতে বন্দি হইয়া প্রেমেরই গান গাই। ওরে তিন নম্বরে আছি আমি শুন রে প্রাণের ভাই, ওরে তিন নম্বরে আছি আমি শুন রে প্রাণের ভাই। তিতাস নদীর পারে আমার জন্মস্থান তাই, তিতাস নদীর পর তিতাস নদীর পারে আমার জন্মস্থান ভাই। কেল্লা বাবার উত্তর সাইডে আমার বাড়ি তাই, ওরে কেল্লা বাবার উত্তর সাইডে আমার বাড়ি তাই। ওরে বর্তমানে নাই রে কেহ, মাটি দিয়া বানাই দেহ, বর্তমানে নাই রে কেহ, ওরে মাটি দিয়া বানাই দেহ, তার ভিতরে দুইকা দেহ, তার ভিতরে দুইকা দেহ আল্লাহ নবী তাই, ওরে তার ভিতরে দুইকা দেহ আল্লাহ নবী তাই। বিবাইরা ডিস্ট্রিক্টে বাড়ি শুন রে প্রাণের ভাই, ওরে বিবাইরা ডিস্ট্রিক্টে বাড়ি শুন রে প্রাণের ভাই। খলিল শাহ চিশতি যে নামটি, খলিল শাহ চিশতি যে নামটি শুন রে প্রাণের ভাই। ওরে বিবাইরা ডিস্ট্রিক্টে আমার জন্ম হইল তাই, ওরে বিবাইরা ডিস্ট্রিক্টে জন্ম হইল আমার তাই। ওরে ঠিকানাতে গান বানাইয়া ওরে গাই যাই আমি পাগল হইয়া, ঠিকানাতে গান বানাইয়া, গাই যাই আমি পাগল হইয়া। এইভাবে তেরোইছি বয়া নবী দেখতে তাই, এইভাবে তেরোইছি বয়া নবী দেখতে তাই। আলিফ লাম মিম তিন হরফ আমার আইডি ভাই, আলিফ লাম তিন হরফ আমার আইডি ভাই। বিবাইরা ডিস্ট্রিক্টে উদয়, বিবাইরা ডিস্ট্রিক্টে উদয় হোসেন সাজে তাই। ওরে পাগল রূপে আছি চুপে তিন নম্বরে ভাই, পাগল রূপে আছি চুপে তিন নম্বরে ভাই। বিজয়নগর থানা দরি, বিজয়নগর থানা দরি শুন রে আমার ভাই। পত্তন ইউনিয়ন বাড়ি গোয়াল খোলা তাই, পত্তন ইউনিয়ন বাড়ি গোয়াল খোলা তাই। ওরে টাকার লোভে আছি পরে সৌদি আরব বালুর চরে, টাকার লোভে আছি পরে সৌদি আরব বালুর চরে। একা একা কাটাই ববে, একা একা কাটাই ববে, শুন রে প্রাণের ভাই। নবীর প্রেমে পাগল হইয়া কত গান বানাই, নবীর প্রেমে পাগল হইয়া কত গান বানাই। কি দিব যে পরিচয় যে পরিচয় মোর নাই, কি দিব রে পরিচয় যে পরিচয় মোর নাই। নিজ সুরতে নিজের ঘরে আল্লাহ আল্লাহ দেখতে পাই, ওরে নিজের সুরতে, ওরে নিজ সুরতে নিজের ঘরে আল্লাহ নবী দেখতে পাই।